যদিও রমজানের দিন, আসলে প্রথম রমজান চলে গেল, তারপরে ভাবলাম যে শিক্ষা সফরের আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের শিক্ষা সফরে কি বলবো, অলরেডি আপনাদের দুইটা ভিডিও দেখিয়ে ফেলেছি, এটা হচ্ছে থার্ড নাম্বার ভিডিও। এটাতে হচ্ছে পুরাটা চা বাগান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে আমার মেয়েটা দেখেন একদম চা বাগানের ভিতরে চলে গিয়েছে, হয়তোবা কিছুক্ষণ পরে ওরা আর খুঁজেও পাবো না। ওকে সব সময় এমনই চোখে চোখে রাখতে হয়েছে যেটা আসলে বলার ভাষা নেই। ও কিছুক্ষণ পর পর দেখেও হারিয়ে যাচ্ছে, কারণ গাছগুলো এমনভাবে আছে চা বাগানগুলো, যারা আসলে গিয়েছেন তারা হয়তো বা জানেন যে একদম ভিতরের দিকে চলে গেলে আসলে ওকে খুঁজে পাই সো টাফ হয়ে যাবে ছোট বাচ্চাদের। তা এই যে এখানে আমি আসলে পিছন পিছন আমার মেয়ের পিছন পিছন যাচ্ছি যাতে আমার মেয়ে কোথাও না যেতে পারে। ও আস্তে আস্তে আসলে চা পাতাগুলো ছিঁড়তেছে এবং আমি যখন জিজ্ঞেস করলাম তুমি চা পাতা কেন ছিঁড়তেছো, এতগুলো চা পাতা ছিঁড়তেছো চা বাগান থেকে, তখন ও বলল যে বাবার জন্য নিয়ে যাচ্ছে। ওর চিন্তা ধারণা হচ্ছে বাবা যেহেতু সবসময় চা খায়, ও হয়তো বা পাতা নিয়ে আসলে বাবা সেটা থেকে চা খেতে পারবে। এই হচ্ছে ওর অবস্থা, মানে ও আসলে এত এনজয় করেছে চা বাগানের ভিতরে, এটা আসলে বলার বাইরে। ও আসলে একটু পরপর হারিয়ে যাচ্ছে। এই যে এই হচ্ছে আমার ছাত্রীরা আসলে কি বলতেছে আর হাসাহাসি করতেছে। ছাত্রীদের সাথে একটু ছবি তুলে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়েটাকে আসলে কোনোভাবেই ওকে আসলে ছবি তোলা যায় না। ও যখনই বলে যে তোমার একটু ছবি তুলি, তুমি তাকাও, ও তাকাবে না, ইচ্ছা করে অন্যদিকে তাকিয়ে থাকবে। ওর হচ্ছে এটা একটা দুষ্টামি বলা চলে। তো চা বাগান, সিলেটের শ্রীমঙ্গলের চা বাগানের কথা আসলে কি বলবো, ওখানে গেলে আর আসতে ইচ্ছা হয় না। এতই সুন্দর দৃশ্য, এতই সুন্দর পরিবেশ, মানে রাস্তার দুই পাশেই হচ্ছে চা বাগান, আর সামনে দিয়ে হচ্ছে একদম দুই পাশের রাস্তার দুই পাশে দুইটা হচ্ছে চা বাগান আছে, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। এতই সুন্দর রাস্তা যেটা আসলে না দেখলে বোঝানো যাবে না, একদম উঁচু নিচু পাহাড়ি এলাকার মতো। তো সেখানে আসলে চা বাগানগুলো মাত্র পাতা এখনও বড় হয়নি, পাতাগুলো একদম ছোট ছোটই আছে, মানে আস্তে আস্তে গজাচ্ছে। আসলে ওরা কি পাতা কি ছেঁটেই দেয় নাকি, এটা আমার আসলে ধারণার বাইরে, ধারণা নাই আসলে কিভাবে কি করে। তো আসলে মোট কথা হচ্ছে ওখানকার পরিবেশটা দেখে খুবই ভালো লেগেছে, এবং যারা এখনও যাননি আমি মনে করব আপনারা অবশ্যই সময় পেলে একটু ঘুরে আসবেন শ্রীমঙ্গলের চা বাগানে। তো আসলে খুবই সুন্দর। এই যে আমার মেয়েটা আসলে কি রেখে কি করবে, ও আসলে কোনো কুল কিনারা পাচ্ছে না। ওই যে আমার ম্যাডাম, বেবি ম্যাডাম, উনিও হাঁটতেছেন, একদম ভিতরের দিকে চলে যাচ্ছেন, তার পিছনে আছে আমার রায়হান ম্যাডাম। তা আসলে মোট কথা হচ্ছে যে আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি, খুবই ঘুরেছি। যেহেতু ওখানে আসলে চা বাগান দেখার উদ্দেশ্যে আমরা আসলে গিয়েছি স্কুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে, আর কোথাও আসলে যাওয়া হয়নি, শুধুমাত্র আমরা চা বাগান ঘুরে এবার মতো চলে এসেছি। আসলে সিলেটে অনেক কিছু দেখার আছে, কিন্তু সেখানে যেতে হলে অবশ্যই সময় নিয়ে যেতে হবে, অবশ্যই কয়েকদিনের ট্যুরে যেতে হবে। আমরা যেহেতু একদিনের ট্যুরে গিয়েছি, যেতেই 4-5 ঘন্টা লাগে। মোট কথা হচ্ছে আমরা শুধুমাত্র চা বাগান দেখে চলে এসেছি। ইনশাল্লাহ আবার যখন যাব, ইনশাল্লাহ সব কিছু দেখে তারপর আসব। ওখানে আসলে অনেক সুন্দর সুন্দর, কি বলে যে পার্ক আছে, অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে, মানে অনেক কিছু আছে সিলেটে দেখার মতো। কিন্তু আমরা আসলে সময় খুবই স্বল্পতা ছিল, স্বল্পতার জন্য আমরা আসলে মানে সব কিছু ঘুরে আসলে দেখে আসতে পারিনি। মোট কথা, চা বাগানের ভিতরে ঢুকেই মনে হচ্ছে যে ওখান থেকে আর বের না হই, মানে এমনই সুন্দর দৃশ্য, এমনই প্রাকৃতিক দৃশ্য, মনে হয়নি যে চা বাগান থেকে আসলে বের হই। কিন্তু তারপরে যেহেতু চলে আসতে হবে এবং সন্ধ্যার আগে, তারপর আমাদের বাসায় আসতে আসতে রাত 1টা 1:30টা তো বেজেই গেছে। তো এই হচ্ছে অবস্থা, চা বাগানের অবস্থা। আরেক স্যার দাঁড়িয়েছেন, এই যে মুরাদ স্যার। ওখানে ছাত্রছাত্রীরা আসলে কোন জায়গায় যে গিয়েছে, আসলে ওদের খুঁজে পাওয়াই কঠিন ব্যাপার। তাই আমরা আসলে যার যার দায়িত্বে, যারা যে ম্যাডাম বা স্যারের দায়িত্বে যেসব স্টুডেন্টরা ছিল, তাদেরকে ওনারা টেক কেয়ার করেছেন, যার দরুন আমরা একদম সুশৃঙ্খলভাবে আবার সঠিক জায়গায় ওদের, আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে মানে আমি আসলে দেখায় মনে হচ্ছে যে ভিডিওতে ধারণ করা আমার সম্ভব হচ্ছে না। আপনারা আসলে কীরকম বুঝতেছেন আমার আসলে জানা নেই। মানে এতই বিশাল এরিয়া, এতই বিশাল জায়গা নিয়ে আসলে চা বাগান, দুই পাশে মাঝখান দিয়ে রাস্তা, মানে এতই সুন্দর একটা দৃশ্য, যেখানে আসলে এতটুকু হয়তো বা ক্যামেরার মধ্যে এত সুন্দর করে হয়তো বা আমি নিয়ে আসতে পারিনি, তাই আপনাদের দেখাতে পারিনি। কিন্তু খুবই অপরূপ একটা দৃশ্য। আর চা ওখানে গেলে অবশ্যই আপনারা চা খেয়ে আসবেন, কারণ ওখানকার চায়ের সাথে আমাদের এখানকার চায়ের অনেক অনেক ডিফারেন্স। কারণ ওখানকার চাটা এত টেস্টি একটা চা, যেটা আসলে না খেলে বুঝবেন না। যে এই যে এতক্ষণে আমার একটু ছবিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর রোদ, রোদ্রের জন্য আসলে এদিকে তাকানো যাচ্ছে না। তারপর চেষ্টা করলাম যে একটু ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের চা বাগানের ব্লগ আজকের মতো এখানেই সমাপ্তি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং বারবার যেন আপনাদের জন্য এরকম সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।